পলবা থানার পুলিশ কুখ্যাত দুষ্কৃতী বিকি সিং সহ চারজনকে গ্রেপ্তার করল। উদ্ধার আগ্নেয়াস্ত্র, কার্তুজ। পুলিশ সূত্রে জানা গেছে, পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের এলাকায় পুলিশ টহল চলছিল গতকাল রাতে। দেবানন্দপুরে যাওয়ার রাস্তায় ব্যারাকপুর ব্রিজের কাছে গাড়ির আলোয় কয়েকজনকে দেখা যায় রাস্তার পাশে ঝোপে দাঁড়িয়ে থাকতে। পুলিশের গাড়ি দেখেই কয়েকজন পালিয়ে যায়। চারজনকে তাড়া করে ধরে ফেলে পুলিশ। ধৃতদের মধ্যে বিকি সিং রয়েছে বলেই জানায় পুলিশ। তার কোমরে একটু পাইপ গান গোঁজা ছিল, একটি কার্তুজও পাওয়া যায়। একটি শাবল, লোহার রড, ভোজালি উদ্ধার হয় ধৃতদের কাছ থেকে। বিকি চন্দননগরের কুখ্যাত দুষ্কৃতী কাশির সঙ্গী ছিল একসময়। সেই সঙ্গ ত্যাগ করে পরে নিজে গ্যাং তৈরি করে। বিভিন্ন থানায় একাধিক অপরাধের অভিযোগ আছে তার বিরুদ্ধে। আজ ধৃত চারজনকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়।
ব্যাস করে দেখো ভালো করে। টুপি আছে আমাদের? আসামিগুলো সামনে করেছো? ব্যাস করে।